বিএনপি বাংলাদেশের সবচেয়ে বড় দল জনপ্রিয় দল বিএনপির সাথে জড়িয়ে রয়েছে বাংলাদেশের অপামর জনসাধারণের আবেগ আকাঙ্ক্ষা এবং অনুভূতি গণমানুষের দল তৃণমূলের ক্ষমতার দল বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব এবং জাতীয়তাবাদের ধারক এই রাজনৈতিক দলটির প্রতি জনগণের যে অসাধারণ ভালোবাসা রয়েছে তারই বহিপ্রকাশ এই নির্বাচন যেখানে আমরা দেখেছি অপ্রতিরোধ নিরঙ্কুশ বিজয় আজকের এই বিজয় শুধু বিএনপির না এই বিজয় গণতন্ত্রের এই বিজয় বাংলাদেশের আমরা বিশ্বাস করি জনগণের যে আস্থা সমর্থন এবং ভালোবাসা আমাদের নেতা তারেক রহমান পেয়েছেন ইনশাল্লাহ ভবিষ্যৎ প্রধানমন্ত্রী হিসেবে তিনি এই বাংলাদেশের প্রতিটি মানুষের অধিকার এবং স্বাধীনতা নিশ্চিত করবেন অবশ্যই নিশ্চিত করবেন মালিকানা এবং আগামী বিএনপি সরকার জনগণের সেই প্রত্যাশা প্রতিপালনের মাধ্যমে জবাবদিহিমূলক স্বচ্ছ এবং জনবান্ধব সরকার ইনশাল্লাহ নিশ্চিত করবে এই সরকার এই সরকার দীর্ঘ গণতান্ত্রিক পথযাত্রার পর অনেক গুম খুন হামলা মামলা এবং মানবাধিকার লঙ্ঘনের উপর অনেক শহীদের ট্যাক্স সংগ্রামের উপর দাঁড়িয়ে রয়েছে আমাদের নেতা ইনশাল্লাহ শহীদদের মায়েদের যে প্রত্যাশা সেটি পূরণ করবে এবং আগামী বাংলাদেশে প্রতিটি মানুষের ভাগ্যের পরিবর্তন করবে সমস্যার সমাধান করবে এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব এবং গণতন্ত্র অটুট রাখবে এটি আমাদের নেতা সুনিশ্চিত করবেন বলে আমরা বিশ্বাস করি ধন্যবাদ

It's, it's, it's the victory of the people of Bangladesh, and we are very confident this democratic transition will ensure a free land again where every citizen's rights and freedoms will be protected. And together, we're going to ensure inclusive development, human rights, rule of law, and freedom of expression for Bangladesh to complete this democratic transition through free, fair, and credible elections that everyone anticipated. And we want that. This will stand as the empowerment of the people. Thank you. Uh, we are grateful for that. This is a gracious gesture. And of course, as the global leaders continue to pour with congratulations and greetings, uh, we'll uh, of course ensure it's reciprocal, and our leader uh, will respond in due time. Thank you. Thank